ফুল বক্স 25,
হ্যাঁ 25, ডেলিভারি চার্জ ফ্রি, এটাও 25।
এটাও 25, 25, 25, 25, 3
এই ওয়ার্ডরোবগুলা, এই একটা কাঠ আছে 25, ডেলিভারি চার্জ ফ্রি। এই ওয়ার্ডরোব নিতে পারবেন, যেটাই ভালো লাগে নিতে পারবেন মাত্র 18,500 টাকা।
কত ভাই?
এই যে একটা সুকেস, এটা নিতে পারবেন মাত্র 33,000।
18,500। চার পাল্লার সুকেস,
একটা খাট আছে 20,500।
ভাবের খাট মাত্র
হ্যাঁ ডেলিভারি চার্জ একদম ফ্রি। এই একটা খাট আছে 30,000, 30,000, 30,000, 30।
30,000, 30,000, 30,000, 311।
ভাই প্রতিটা মাল দয়া করিয়া স্ক্রিনশট দিয়ে দিবেন আমাকে।
স্ক্রিনশট লাগবে।
চলে।
আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও। আজকে কিন্তু আমরা আবারও চলে এসেছি সবার পরিচিত এবং আলোচিত আকাশ ফার্নিচারে। তো আকাশ ফার্নিচার থেকে আজকে আমরা দেখাবো হচ্ছে আকাশমণি কাঠের ফার্নিচারের কালেকশনগুলো। নতুন বছর উপলক্ষে হচ্ছে সব নতুন কালেকশন আসছে এবং হচ্ছে নতুন ধামাকা থাকবে। জলিল ভাই নাকি?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম দেশে বিদেশে প্রবাসী ভাই বোনেরা, আপনারা ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ আমি জলিল ভাই ভালো আছি, অনেক ভাই ভালো আছি। আমরা বাংলাদেশে আলহামদুলিল্লাহ আছি, সাইডে ডাল ভাত খাইয়া সুস্থ আছি। আপনারা দোয়া করবেন, আর আপনারা যে যেখানেই থাকেন অবশ্যই আমাদের বাঙালি ভাইয়ের জন্য দোয়া রাখবেন, আর আমি আপনাদের জন্য দোয়া করব।
আচ্ছা
আর বিশেষ করে ফার্নিচার যদি লাগে, এটা তো আর নিত্য নতুন পণ্য না যে আজকে কিনলাম কালকে ফেলাই দিলাম।
জি, আচ্ছা আচ্ছা
যদি লাগে প্রতিষ্ঠান, বিশ্বস্ত প্রতিষ্ঠান আপনাদের আকাশ ফার্নিচার।
জি,
আমি একদিন থাকবো না, আপনারা একদিন থাকবেন না, মালগুলা থাকবে, প্রতিষ্ঠান থাকবে। এই আকাশ ফার্নিচার কোম্পানিটা আমাদের না, আমরা মনে করি দেশের মানুষের জন্য, দেশের ভাই ও বন্ধুরা যারা নাকি পাইকারি দামে কম দামে বড় পয়সা ফার্নিচার পাবেন, বিশ্বাস্ত একমাত্র প্রতিষ্ঠান একমাত্র আপনাদের আকাশ ফার্নিচার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কি লাগবে মাল কিনলে? এই মালটা স্ক্রিনশট লাগবে, ওই পছন্দ হয়, মোবাইল নাম্বার, নাম, ঠিকানা, কোন জেলায় নেবেন এটা।
আচ্ছা জি, আচ্ছা
আর বাড়িতে ব্যাংকে টাকা থাকলে ব্যাংকেতে টাকাটা উড়ায় রাখিয়া ফোন দিবেন, চলবে এই মালটা পাঠায় দেন।
আচ্ছা,
ডেলিভারি চার্জ এক টাকাও লাগবে না, একদম ফ্রি ক্যাশ অন ডেলিভারি থাকবে।
একদম ফ্রি। আচ্ছা, এর চেয়ে ভালো সুবিধা আর মনে হয় না কেউ দিবে।
এর থেকে আর আমি কইতে পারতাছি না, আমি মূর্খ সূর্খ মানুষ, আর কত কইয়াম।
জি,
আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাসি। কারণ হলো আমার সোনার বাংলাদেশে এত সুন্দর সুন্দর যে ফার্নিচার, আলহামদুলিল্লাহ, আপনারা মনে হয় যে কল্পনার বাইরে যে এত সুন্দর সুন্দর, যারা দেখছেন না, এত সুন্দর সুন্দর ফার্নিচার আকাশ ফার্নিচারে উঠছে, এত সুন্দর সুন্দর নকশা, এত সুন্দর সুন্দর কালেকশন, আপনারা মনে হয় না যে বিশ্বের মধ্যে বাংলাদেশের উপরে আর কোনো জায়গায় থাকবে।
আচ্ছা আচ্ছা,
বাঙালিরা অনেক সময় মিথ্যা কথা কওয়ার লাগে তো ওরা একের, কিন্তু হ্যাঁ আমরা বাঙালি মানুষ, আপনারাও বাঙালি মানুষ, এটি তো মনে করেন আমার কথা তো মনে করেন আমেরিকার লোকে বুঝবে না, বুঝবে?
এক নম্বর অবশ্যই। না না না,
এটা বাঙালি মানুষ করবে, বাঙালি আলী বাবা হয়, কিন্তু একটা জিনিস, আমি চুর হইতে পারি, আমি বাটপার হইতে পারি, কিন্তু এটা হলো আল্লাহর দেওয়ার জিনিস, দান।
অবশ্যই।
এটি চুর না, বাটপার না, এটি কাঠ, এটি বুট লাগাইছি। তাই দর্শক, আমাদের ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা, আপনাদের আকাশ ফার্নিচার।
অবশ্যই। আচ্ছা
যদি ভালো লাগে দুই একটা মাল নিয়ে টেস্টিংও করতে পারেন যে জলিল ভাই কথার কাছে মিল আছে কিনা।
আচ্ছা, মিল আছে কিনা?
আর চ্যানেলটা আমাদের যদি নতুন হয়ে থাকে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন, একটু শেয়ার করেন। নিত্য নতুন ভিডিও অনেক ভাই আপনাদের মাধ্যমে উপস্থাপনা করবে, কি বলেন?
জি অবশ্যই।
যাই দর্শক, এই টাকাটা আকাশমণি কাঠের।
খাট আকাশমণি কাঠের।
আজকের যে ভিডিওটা সম্পূর্ণ আকাশমণি কাঠের।
জি, আকাশমণি কাঠের থাকবে।
এটা হলো ফুল বক্স, 2.5 ইঞ্চি সলিডের উপরে।
ফুল বক্স, 2.5 ইঞ্চি সলিড।
যারা নাকি মাল কিনে টকছেন, এক পিস মাল আল্লাহর রাস্তায় আকাশ ফার্নিচার থেকে কিনে দেখেন না যে কতটুকু সততা আছে, কতটুকু বিশ্বাস আছে।
আচ্ছা,
এটা নিতে পারবেন ফুল বক্স 25,000 টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি।
25,000, ডেলিভারি চার্জ একদম ফ্রি।
হ্যাঁ, এদের ফুল বক্স 25,000 টাকা, 25।
এটাও ফুল বক্স 25,000।
নাম ঠিকানা অ্যাড্রেস আর হলো স্ক্রিনশট।
আচ্ছা, পিছেরটা কত?
এই পিছে একটা কার্ড আছে শ্রেণী বক্স, মাত্র 20,500 টাকা।
সেমি বক্স 20,000, 20,500।
আপনি গড় বৈশা পূর্ণ পাবেন।
আচ্ছা, এখানে একটা আছে চমৎকার ডিজাইন।
এরপর এদিকে একটা কার্ড আছে। হ্যাঁ, সোনার বাংলাদেশে সোনার পণ্য আছে, আর সোনার দেশে সোনার মানুষও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আছে
একদিন আমি থাকবো না, এই প্রতিষ্ঠান থাকবে, এই চ্যানেল থাকবে, এই জিনিসগুলো থাকবে।
জিনিসও থাকে।
আপনারা আর কি কমু, আমি মরেও যেতে পারি কালকে, আপনারা আসবেন, আইসা দেখে শুনে কিছুগুলো মাল নিবেন বিশ্বস্ত প্রতিষ্ঠানে।
অবশ্যই। এটাই ফুল বক্স 25,
এই একটা কাঠ ফুল বক্স, হ্যাঁ 25, ডেলিভারি চার্জ ফ্রি, এটাও 25।
এটাও 25।
এই ওয়ার্ডরোব গুলা, হ্যাঁ এই ওয়ার্ডরোব নিতে পারবেন, যেটাই ভালো লাগে নিতে পারবেন মাত্র 18,500 টাকা।
ওয়ার্ড্রপ। আচ্ছা, কত ভাই? 18,500।
হ্যাঁ, এরপরে এদিকে আরেকটা কাঠ আছে, এটা শ্রেণী বক্স 20,500।
এদিকে একটা খাট আছে সেমি বক্স 20,500।
এই কাঠটা যদি ফুল বক্স নেন 25,000 টাকা, মানে হ্যাঁ 5,000 বাড়বে হাইসাটার কারণে।
আচ্ছা, 25,000, 5,000 বাড়বে আর। আচ্ছা, হাইসার কারণ পিছে যেটা আছে সেটা কত?
হ্যাঁ, এটা ফুল বক্স, হ্যাঁ 25,000 টাকা।
25,000।
ড্রেসিং টেবিল মাত্র 18,000 টাকা।
ড্রেসিং টেবিল, চার ড্রেসিং টেবিল মাত্র 18,000।
এই একটা ড্রেসিং টেবিল, এটা 18,000 টাকা।
আচ্ছা, এই একটা আছে সিম্পলের মধ্যে 18,000।
এদিকে আরেকটা ড্রেসিং টেবিল 15,000 টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে।
এখানে আরেকটা আছে, এটা কত? 15,000।
এই একটা খাট আছে মাত্র 20,500।
এটা কত? 20,500,
এদিকে আরেকটা খাট আছে ফুল বক্স 25,000 টাকা, ওয়ার্ডরোব 18,500 টাকা।
18,500।
দেখে শুনে মাল নিতে পারবেন কাকা, একমাত্র আকাশ ফার্নিচারে।
আকাশ।
আর প্রবাসী ভাই বোনের জন্য বলি, অনেক কষ্ট করে টাকা পয়সা কামান, এক পিস মাল নিয়ে দেখেন শান্তিটা কি, জলিল ভাই কথার কাজে মিল আছে কিনা।
আচ্ছা, এটাই।
আর আমি জলিল ভাই চিনে না এরকম মানুষ নেই, আছে বাংলাদেশে যারা অ্যান্ড্রয়েড মোবাইল আছে তারা সবাই চিনে আলহামদুলিল্লাহ।
নাই, না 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 না, সবাই চিনে।
আমি সুরও যদি হইতাম এতদিন কিছু করতে পারতাম না, পারতাম কি না?
না না না,
হ্যাঁ, আমি এই প্রতিষ্ঠানের শুরু থেকে এই ভিডিও গুলা করি, এই প্রতিষ্ঠানে মেনটেন ম্যানেজার আমি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা
কোয়াল এক থেকে কলম বাকি তিনটা জীবন ভর হাল চাষ করেছে।
আচ্ছা, কিন্তু ম্যানেজার।
হ্যাঁ, ক্লিয়ার কাট কথা, সত্য বললে কখনো আমি মিস কথা কইতাম।
আচ্ছা
অনেকে আছে যে বাপ রে বাপ, ভাব দেখলে এনতেন, ওই ভাবের মধ্যে নেই। কিন্তু হ্যাঁ, একটা জিনিস সত্য, ভাবের দেশে চলো রে মানুষ, ভাবের দেশে চলো, ভাব যদি না থাকে থাকিবে তোমার অভাব।
আচ্ছা, অবশ্যই।
যে কোনো জিনিসে ভাব আগে আনো, ভাত খাইতে হলেও ভাব আছে, কাজ করলেও ভাব আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই টাকাটা আছে 25, এই টাকাটা আছে 25, delivery charge free, full box.
25 25 free
এই একটা চার পাল্লা সুকেস 2500 টাকা।
টু ক্যাশ 28,000।
এই যে চমৎকার মডেল একটা কাঠ আছে, 20,500।
চমৎকার খাট
এই সুকেশটা 33,000 টাকা, এটা 20,500, এটা 20,500।
20,500, 33,000, 20,500, 20,500।
চার পাল্লা সুকেশ মাত্র 28,000 টাকা।
কত? 28,000।
অনেকেই কয় ভাই বেঁকে যায়নি, ফাইটটা যায়নি, এগুলো মানে কিছুগুলা জিনিস কি জানেন, বেশি কিছুগুলা মুগরি আছে ডিম পাড়া না, একটা খেউ খেউ করে খাইলা কর কর করে।
খালি কক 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 করে।
কারণ আবার কিছুগুলা লোক আমাকে প্রশ্ন করে যে জলিল ভাই সার কতটুকু ফল কত, এটা কি ইঞ্চি টেকটা কি মাপন যায়নি, সার কতটুকু আছে ফল, এগুলা কে লাগ হয়েছে আপনারা এত শিক্ষিত হইতে, আপনার তো মাথা গেলই নাই।
অবশ্যই।
যেহেতু ধান হয়েছে খেতে সুসাল হবে, সারও থাকবে ফলও থাকবে।
সবই থাকবে, সবই থাকবে
আর ব্যবসা যেহেতু করে আমি ফুল সারতে মাল মানি না, সারও আছে ফলও আছে।
অবশ্যই। কলস।
কিন্তু একটা জিনিস সত্য, ট্রিটমেন্ট করা আছে মালের, সম্পূর্ণ প্রসেসিং করা।
আচ্ছা, ট্রিটমেন্ট করা আছে। আচ্ছা, 25,000, 28,000।
এটা 25,000 টাকা, এটা 28,000 টাকা। বক বক তো অনেকখানি করি।
হ্যাঁ,
আর আপনারা তো হন ভিডিও তো আগে দেখতাম সারানে করতো, হন সেরেনেও করে, তাহলে আমরাও দেন না একটু ভাবের দেশে লাগাইছি।
আচ্ছা, সবাই করে। হ্যাঁ হ্যাঁ, একটু স্টাইল স্টাইল করে এসে চলে।
স্টাইল স্টাইল না, হ্যাঁ কি মনে করেন?
ইয়ো ইয়ো। হ্যাঁ, এই যে দেখেন জলিল ভাই, হ্যাঁ, বুড়া বয়সে কিন্তু ভীমরতি ধরছে আর কি।
হ্যাঁ কি আমি কি বুড়া হয়েছি?
হ্যাঁ,
আমার মনটা কি বুড়া হয়েছে? হ্যাঁ এই মেয়ে বয়স কত হয়েছে?
না না না, বয়স কত? 50,
ওর মেয়ে 50, ওর 30 পরে নেই, 50 হয়েছে না।
30 হয় নাই। আচ্ছা, কত এটা?
এ টাকাটা আছে দেন তো, এই গিঞ্জি দিয়া আর এই খাটটা ম্যাচিং এসে দেখছেন 20,500, delivery charge free, semi box.
হ্যাঁ, একদম 20,500, Delivery charge free.
এই যে একটা সুকেস, এটা নিতে পারবেন মাত্র 33,000 টাকা, 18,000 টাকা।
চার পাল্লার সুকেস 33,000, 18,000 টাকা ড্রেসিং টেবিল।
আর এদিকে সূর্যমুখী ভালোবাসার লাভ, মানে অভাব ধারে আছে না, অভাবী মানুষের জন্য একটা ভাবের একটা খাট আছে 20,500।
ও ভালোবাসার লাভ, অভাব নাই। ভাবের খাট মাত্র।
হ্যাঁ ডেলিভারি চার্জ একদম ফ্রি। এই একটা খাট আছে, এই একটা খাট করা মানে
হ্যাঁ হ্যাঁ, এটা তো আরো করা। এটা কত?
কালায় প্রান্তি নিল বাসি কি বাজাইয়া, আষ্টে আঙ্গুল বাঁশের বাঁশি মুগ্ধে মুগ্ধে সে এদারে, কালায় প্রান্তি নিল অনেক ভাই বাঁশি কি বাজাইয়া, নাম ধরিয়া ডাকলে বাসি রাধা হয়দা আসি রে, কালায় প্রান্তি নিল বাসি কি বাজাইয়া। খাটটা দেখছেন, গানটা মনে এলো এই খাটটা দেখিয়া, এত সুন্দর কাজ করছে আমাদের অভিজ্ঞ মিস্ত্রিরা নিখুঁত ভাবে।
হ্যাঁ ভাই, করা করা। হ্যাঁ, আচ্ছা, নিখুঁত ভাবে মাত্র।
দাম কত জানেন? 20,500। হ্যাঁ এরপরে এদিকে আছে, এটাও 20,500, এটাও 20,500।
এই যে পিস একটা, এটাও 20,500, এটাও 20,500।
হ্যাঁ ডেলিভারি চার্জ এক টাকাও লাগে না, এটাও 20,500।
আচ্ছা, এটাও 20,500।
শুধু খালি দাম, ঠিকানা, অ্যাড্রেস আর ফোন নাম্বার হইলেই হবে, কোন জেলায় নিবে।
আর কিছু লাগবে না। আচ্ছা,
আমি তো দুই একটা গান গাই লাইছি, বিয়া দুবি নিছেন নি, কি করবো কল?
না না,
একটা চিন্তা ভাবনা যদি করি কোনদিন কাইতে যায়, ঠিক আছে নি, মাঝে কবি ইষ্ট বসে।
হুম হুম,
স্টপ হয়েছে নি?
না, 20,500, 20,500, 20,500।
এ টাকা 20,500, এ টাকা শ্রেণী বক্স 20,500, এটাও 20,500 শ্রেণী box. 311 super set.
311
ভাই প্রতিটা মাল দয়া করিয়া স্ক্রিনশট দিয়ে দিবেন আমাকে।
স্ক্রিনশট লাগবে।
জলিল ভাইকে যারা ভালোবাসেন, যেদিন মাল লাগবে এই দিনে ফোন দিবেন, এই দিন মাল পাঠাবো ইনশাল্লাহ। জলিল ভাই যদি থাকে আর কি।
আচ্ছা, sofa set 2 to 1, 22,500।
এই একটা super set 2 to 1, এটা 22,500। এদিকে আরেকটা সুপার সেট 311, এটা 22,500।
এদিকে আছে 311, 22,500।
এরপরে ডাইনিং টেবিল।
Dining table, ওয়াও
হ্যাঁ, একটা গান কয় না,
ওয়াও ডিজাইনের ডাইনিং টেবিল সব নাকি?
কে কয় পিরিত ভালা গো অনেক ভাই, এর মতো না নাই জ্বালা, আমি অতি মূর্খ মতি বিদ্যা বুদ্ধি নাই, কি শুনাই রঙের কথা অনেক ভাই আমার সাধ্য নাই গো, এর মতো না নাই জ্বালা।
আচ্ছা,
30,000, 30,000, 30,000, 30,000, 30,000, এটাও 30,000, এটাও 30,000।
30,000, 30,000, 30,000, 30,000, 30,000, 30, মানে যা আছে 30।
ডাইনিং টেবিল আমি যে এখানে খাড়া রাখছি মেলাইছি না, 6 সেরের ডাইনিং টেবিল, 10 mm এর গ্লাস, 20 বছর লিখিত গ্যারেন্টি থাকবে।
ভাই কয়টা চেয়ার? কয়টা? 6টা। আচ্ছা
যারা আসতে চান যে জলিল ভাই দেখে গিয়ে দুই একটা গান বাস্তবে শুনবে, ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আপনাদের আনোয়ার সিটি আকাশ ফার্নিচার।
আচ্ছা,
এই একটা ওয়ার্ডরোব 18,500, এই একটা খাট মাত্র 20,500 টাকা।
ওয়ার্ড্রপ 18,500। একটা খাট মাত্র 20,500।
আর এটা হলো আমার, আপনারা জানেন একদিন আকাশমণি একটা ভিডিও দিই, একদিন সেগুন কাঠের ভিডিও দিই, আপনারা দীর্ঘদিন ধরে দেখতেছেন।
হ্যাঁ, সেগুনের। আচ্ছা
এই যে এটা হলো আমার আকাশমণি কাঠের শোরুমটা।
আচ্ছা,
এই যেটা মাল উনতি, হ্যাঁ মাল উনতি সব দিয়ে আমি দেখাইছি না, খালি কিছুগুলা মাল দেখাইছি।
এটা পুরোটাই হচ্ছে আকাশমণি। আচ্ছা,
10-12 মিনিট মধ্যে গান গামো না ভিডিও করুম না ঠিকানা ঘুমু কর, একটা দমে তো একটু বেশি যদি কথা কই বেড়া কয় কি জানে ও বেটা চা পাপুর।
কি দাম? চাপা বাস।
যাই দর্শক সবাই ভালো থাকবেন। বন্ধু আইও আইও রে বন্ধু, ভালো লাগলে আইও আকাশ ফার্নিচার। যদি ভালো লাগে মনে চায় প্রাণে চায় অবশ্যই আকাশ ফার্নিচার এসে দেখে শুনে দুই একটা মাল নিয়ে যেতে পারেন। আর অর্ডার যদি করেন বাড়িতে নিতে পারেন, মানে মাল গিয়ে পসলে এরপরে টাকা টুকা দিয়ে দিবেন। জলিল ভাই কথার কাজে মিল আছে কিনা, হ্যাঁ এই সময় নাচবেন, সুরাজ নাচো তো গে কি মানে মালটা যখন পাবেন খালি নাচবেন ইনশাল্লাহ।
আচ্ছা, একবার ফুটতেছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রবাসী ভাই বোনেরা আপনারা দোয়া করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটু শেয়ার করবেন। আমি জলিল ভাইকে যারা ভালোবাসেন, আল্লাহ হাফেজ।